মটরের ঘুগনিটা আমরা কম বেশি সবাই রান্না করতে পারি, তো ভাবলাম যে আজকে আমি একটু মটরের ঘুগনি রান্না করি। আর রমজান বলে কথা, রমজানে একঘেয়েমি খাবার খেতে যদি ভালো না লাগে আর ইফতারের পরে একটু মনটা চায় ঝাল ঝাল কিছু খেতে, তাই ভাবলাম যে আজকে এই মটরের ঘুগনিটাই করা যাক। সো আমি কিভাবে খুব সহজেই তৈরি করি মটরের ঘুগনিটা সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। সবার প্রথমে এখানে নিয়ে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ফ্রাই করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটাকেও একটু ভালো করে নাড়াচাড়া করে নেব গন্ধটা যাওয়া পর্যন্ত। তারপর এখানে অ্যাড করে দিলাম একটা বড় সাইজের টমেটো কুচি আর কাঁচা লঙ্কা। তার সঙ্গে দিয়ে দিলাম এখানে হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। একে একে সমস্ত মশলাগুলো আমি এখন অ্যাড করে দেব। দিয়ে দিলাম ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর একটু সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো। দিয়ে সমস্ত উপকরণগুলো একসঙ্গে আমি কষাতে থাকব। আর অ্যাড করলাম এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে সবগুলো ভালোভাবে আমি এরকম একটু জল দিয়ে কষিয়ে নেব, কারণ জলটা দিলাম যে তলায় যেন লেগে না যায় মশলাটা, সেই জন্য। তো আমার ফাইনালি মশলাটা কষানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এখানে অ্যাড করে দিলাম আগে থেকে সেদ্ধ করে রাখা আলু। আলুটাকে আমি দেখলে তো কিভাবে ম্যাশ করে নিলাম। তারপরে দিয়ে দিলাম এখানে মটরটা যে সেদ্ধ করে রেখেছিলাম সেইটা দিয়ে আমি সবগুলো ভালো করে ওই জলেই আমি অ্যাড করেছি, যে জলটা দিয়ে আমি সেদ্ধ করেছিলাম মটরটাকে সেই জলটাই অ্যাড করেছি, আর এক্সট্রা কোনো আমি জল দিইনি। তো দেখলে তো কত সহজে তৈরি হয়ে গেল আমার আজকের রমজান স্পেশাল ঝাল ঝাল মটরের ঘুগনি। আশা করছি তোমাদের আজকের রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।